আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, হ্যালো, সকলেই কেমন আছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি পশ্চিম রাজাবাজার এলাকায় গরিবের কক্সবাজার। সকলেই এসে ঘুরে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই হলো আমাদের সেই বাংলাদেশের পরিবেশ। আপনারা আজকে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় অনেক বন্যার পানি জমে গেছে, তাই আমরা ভিডিওটা করে ছাড়লাম। যদি ভালো লাগে গরিবের পাশে দাঁড়াবেন। আর অনেকেই অনেক কষ্ট ভোগান্তিতে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে কিছু বলার নেই, বাংলাদেশের এই পরিস্থিতি, বিভিন্ন জায়গায় মানুষ কষ্টে আছে, অনাহারে আছে, অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। সকলকেই জানাই আমার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন। সকলেই সকলের পাশে থাকবেন, গরিব দুঃখীকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন।